আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোন ধরনের profail দেখে সেনজেনের অন্তর্ভুক্ত অন্যতম দেশ আইসল্যান্ড ট্যুরিস্ট ভিসাগুলো প্রোভাইড করে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশ আইসল্যান্ডে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সেনজেন ভিসা নিয়ে নিয়মিতভাবে কাজ করে আসছি দীর্ঘদিন যাবৎ, অথচ আপনারাও কিন্তু অনেকেই আছেন প্রতিনিয়তই সেনজেনের জন্য অ্যাপ্লাই করে যাচ্ছেন। অনেকেই হয়তো ভিসা পেয়েছেন, আবার অনেকে আছেন ডিক্লাইন হয়ে গেছেন। তো যারা ডিক্লাইন হয়ে গেছেন তারা কিন্তু আসলে ব্যাপারটা খুব সহজভাবে অনেক সময় মানতে পারেন না। সেটা হচ্ছে যে আপনার ব্যাংক ভালো ছিল, আপনার টাইগুলো স্ট্রং ছিল, কিন্তু তবুও আপনাকে কেন তারা ভিসা দেয়নি, কারণ অনেকের কিন্তু আসলে এই ধরনের একটা অভিমান আছে। তবে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আইসল্যান্ডে যদি আপনি একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চান তাহলে যে ধরনের profail আপনাকে ক্রিয়েট করতে হবে ফার্স্ট টাইম, দেন কিন্তু সাবমিট করতে হবে। সেটা হচ্ছে যে প্রথমে আসি আপনার প্রফেশনাল যে বিষয়গুলো আছে, অর্থাৎ প্রফেশনাল ডকুমেন্টসগুলো খুবই সুপরিকল্পিতভাবে আপনাকে কিন্তু দেখাতে হবে। আপনি একটা ট্রেড লাইসেন্স দিয়ে দিচ্ছেন, এ দিয়ে আপনি সাবমিট করে দিচ্ছেন, সেটা কিন্তু নো। আপনি কোন বিজনেসটা করছেন, লাস্ট কত বছর যাবত আপনার বিজনেস করছেন, আপনার সেল রিসিপ্টটা আপনি চাইলে সেটার সাথে ইনক্লুড করতে পারবেন। বিজনেস প্রপার্টিতে বসে আপনি একটা সুন্দর করে ফটো চাইলে দিতে পারবেন। তো বিজনেসের ট্রেড লাইসেন্স তো থাকবেই, বিজনেসের বিপরীতে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা, তারপরে হচ্ছে যে আপনার বিজনেসের বিপরীতে আপনার টিন বা ট্যাক্স রিটার্নটা পে করেন কিনা, অর্থাৎ প্ল্যানিং করে আপনার বিজনেসটা আপনি দেখাবেন যে আপনার এটা আয়ের উৎস। অথবা যদি আপনি জব করে থাকেন সেক্ষেত্রে কিন্তু জবের সমস্ত ডকুমেন্টসগুলো সেখানে প্রোভাইড করতে হবে। সেকেন্ড আমি আসি, আপনাকে যেটা খুব ক্লিয়ারভাবে দেখাতে হবে সেটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা। অর্থাৎ অনেকে আছেন এম্বাসিতে দাঁড়ানোর আগে আপনার ব্যাংকে টাকা ছিল না, কিন্তু হুট করে 10-20 লাখ টাকা অ্যাকাউন্টে ইন করে দেন আপনি অ্যাপ্লাই করলেন, নো, সেই ধরনের আপনাকে ক্যাপিটালে আপনাকে তারা ভিসা দেবে না। আপনাকে ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে একটা সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকবে। সেটা লাস্ট 6 মান্থের স্টেটমেন্ট চাওয়ার উদ্দেশ্য একটাই, যে লাস্ট 6 মান্থে আপনার কাছে টাকা রাখার ক্যাপাবিলিটি কীরকম ছিল, অরিজিনালিভাবে যেই লেনদেনটা আপনি করেছেন টাকাটা কি আপনার ছিল না কারো কাছ থেকে এনে আপনি ট্রানজেকশন করেছেন। সো সব কিছুর মাঝেই কিন্তু আপনার ফেয়ারনেসটা অবশ্যই থাকতে হবে। এরপরে আমি যে ব্যাপারটা আপনাকে বলতে চাইবো যে এটা যদি আপনার ঠিক থাকে দেন কিন্তু আপনি ভিসা পাবেন। তারপরে হচ্ছে যে আপনার ট্রাভেল আইটিনারি এবং কাভার লেটার। অর্থাৎ সেনজেনের ক্ষেত্রে আপনি ব্যাংকে যত টাকাই দেখান না কেন, যদি আপনি কাভার লেটার সুন্দর করে না লিখতে পারেন, আপনার ট্রাভেল আইটিনারিটা যদি আপনার যুক্তিসঙ্গত বা পরিকল্পিত বা প্ল্যানিং করে না হয়, সেটা যদি একটা প্লেসের সাথে আরেকটা প্লেসের যদি ডিস্টেন্স থাকে আপনার হোটেল, যে হোটেলে আপনি আছেন এটাকে কেন্দ্র করে, তাহলে কিন্তু ওরা আপনাকে ভিসা দেবে না। তারপরে হচ্ছে যে এই ধরনের জিনিসগুলো আপনি ইনক্লুড করবেন, সেটা হচ্ছে যে আপনার টাইগুলো স্ট্রং থাকতে হবে। টাই অনেক হতে পারে, যেমন আপনি বিজনেস করেন, আপনার টাইটা ভালো, আপনার কান্ট্রি টাইজ থাকতে পারে, আপনার সোশ্যাল টাইজ থাকতে পারে, হ্যাঁ, তারপর আপনার ফ্যামিলি টাইজ থাকতে পারে। এই যে যে ব্যাপারগুলো আছে এগুলো প্ল্যানিং করে সুন্দরভাবে যদি আপনি দিতে পারেন, দেন এই প্রোফাইলগুলোতেই কিন্তু আপনার এই আইসল্যান্ডের ভিজিট ভিসাটা হয়ে যাবে, অর্থাৎ সেনজেন ভিসাটা। তো আমরা এই রিলেটেড কাজগুলো করে আসছি দীর্ঘদিন যাবত। স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। পাশাপাশি যদি ফাইল সাবমিট করেন বা অরিজিনাল ইনভাইটেশন প্রয়োজন হয় বা ডকুমেন্ট সাপোর্ট, তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা profail করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।